আসসালামু আলাইকুম, welcome to my টুকিটাকি রেসিপি চ্যানেল। আশা করি সবাই ভালো আছেন। এই গরমে ড্রাগন ফ্রুটের দারুণ স্বাদের এই মিল্কশেকটি আজ আমি আমার পরিবারের জন্য বানালাম। এটি দেখতেও যেমন সুন্দর, খেতেও অসম্ভব মজার। শুধু মজারই না, এর মধ্যে আমি যে ফ্রুট ব্যবহার করেছি সেই ড্রাগন ফ্রুটসের অসম্ভব গুণাগুণ আছে। এটার মধ্যে প্রচুর পরিমাণে আয়রন আছে, যা আমাদের রক্তশূন্যতা দূর করতে সাহায্য করে। তো আমি আজ আমার পরিবারের জন্য এটা বানিয়েছি, আপনারাও বাসায় ট্রাই করে খেতে পারেন। আমার মেয়ে এই ড্রিঙ্কসটা খুবই পছন্দ করে, আমি মাঝে মাঝে আমার মেয়ের জন্য বানাই। তো এর জন্য আমি যে যে উপকরণগুলো ব্যবহার করেছি তা আমি আপনাদেরকে দেখাবো, আমি কি কি উপকরণ ব্যবহার করে এটা বানিয়েছি। এর জন্য আমি শুধুমাত্র একটা ড্রাগন ফ্রুটস নিয়েছি, আর এটাকে আমি এখন ভালোভাবে পানিতে ধুয়ে নেব। এখানে পানি নিয়েছি, একটা ড্রাগন ফ্রুটও নিয়েছি, এটাকে আমি ভালোভাবে পানিতে ধুয়ে নেব। ধুয়ে নিয়েছি, এখন আমি এটাকে কেটে নেব, কেটে এটা খোলসটা ছাড়িয়ে নেব। আমি এইভাবে উপরের খোলসটা, খোসাগুলো একটা একটা করে ছাড়িয়ে নেব। আপনারা যেভাবে খুশি সেভাবে এটাকে কেটে নিতে পারেন, আমি এভাবে কেটে নিয়েছি। এভাবে আমি কিউব করে কেটে নিলাম।
আমার কাটা হয়ে গিয়েছে। পুরো একটা ড্রাগন ফ্রুট নিয়ে আমি এটাকে এক কাপ পরিমাণ করে নিলাম। এবার এর জন্য আমার যা যা লাগবে তা আমি আমার ব্লেন্ডার মেশিনে একে একে করে দিয়ে দিব। এই জন্য আমি ঠান্ডা দুধ ব্যবহার করেছি, ফ্রিজে ঠান্ডা দুধটা আমি দিব। এখানে আমি প্রথমে দিয়ে নেব প্রথমে কেটে রাখা সে ড্রাগন ফ্রুট এক কাপ পরিমাণ। তারপর এখানে আমি দিয়ে দিব তিন টেবিল চিনি, তিন টেবিল চামচ চিনি। তারপর এখানে আমি গুঁড়া দুধ ব্যবহার করেছি, আপনারা ইচ্ছা করলে নাও দিতে পারেন, আমি দেই, এটা আমার ভালো লাগে। দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া গুঁড়ো দুধ আমি দিয়ে দিয়েছি, এটা ফুল ক্রিম গুঁড়ো দুধ। তারপর আমি এখানে দিয়ে দিলাম ভ্যানিলা আইসক্রিম, এক কাপ পরিমাণ ভ্যানিলা আইসক্রিম। তারপর এখানে এখানে আমি দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ দুধ, যেটা ফ্রিজে জাল করে রাখা ঠান্ডা দুধ ফ্রিজে রেখেছিলাম আমি ঠান্ডা করে, তারপরে এখানে দিয়ে দিলাম। তারপর আমি এখানে ব্লেন্ড করব। তো আমি এখানে সবগুলো উপকরণ এভাবে এক থেকে পাঁচ মিনিট পর্যন্ত ব্লেন্ড করব। তারপর আমি এখানে কিছু বরফ কুচি দিয়ে দিলাম। বরফ কুচি দিয়ে আরও কিছুক্ষণ ব্লেন্ড করে ব্লেন্ডারটা বন্ধ করে দিব।
আমি এখন পরিবেশন করার জন্য তিনটি সার্ভিং গ্লাস নিয়েছি। এখন আমি এটাকে পরিবেশন করব। আপনারা নিজের মাধুরী মিশিয়ে পরিবেশন করতে পারেন, যেভাবে খুশি সেভাবে পরিবেশন করবেন। বাস, হয়ে গেল আমার দারুণ স্বাদের ড্রাগন ফ্রুটস মিল্কশেক। আপনারা বাসায় ট্রাই করবেন। আর এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর শেয়ার করতেও ভুলবেন না। আর নতুন নতুন কিছু ভিডিও পেতে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।